হচ্ছে আজকে আমাদের ডিনার, ভাত, পোস্ত আর রিনা মাসি স্পেশাল চিকেন।
সবাই দুটো এখানে, বাবা একা চায়।
ড্রয়িংটা এটা বাচ্চাদের মতো ড্রয়িং মোটেও নয়।
বাচ্চাদের মতো ড্রয়িং হয়েছে।
কেউ যদি বলে এটা বাচ্চাদের মতো ড্রয়িং, আমার আর কিছু করার নেই।
এই দাদা, আগে এই চেয়ারটা এদিকটা আমি বসতাম, ওদিকটা দাদা বসতাম, দিয়ে ওখানে পিছনে টিভি দেখতাম।
না, আগে না, এই চেয়ারটাকে ঘুরিয়ে আমি ওদিকে বসতাম।
এটাকে ঘুরাতা
গরু ছাগল গরু ছাগলের মতো বসে গেছি, ঢুকে গেছি এখানে। এটা হচ্ছে বেস্ট প্লেস পিএমপিসি করার।
রাত এগারোটায় আমি যখন
তুই রাত তুই
ঠিক আছে ঠিক
টিউশন থেকে
তুই রাত এগারোটায় এসেছিস।
আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঝগড়া করিস না, এক্ষুনি চুল ধরে টানাটানি শুরু হয়ে যাবে, বন্ধ কর।
Hello everyone. Good morning. Hello everyone. Good morning.
Welcome
Welcome back to our Heavenly Friendship vlog.
hello everyone, good morning, welcome back to my channel Heavenly Friendship. কেমন আছো তোমরা সবাই? আমরা
ভালো আছি, ভালো আছি।
ভালো আছি। তো আজকে হলো রবিবার, আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। ঘড়িতে বাজে প্রায় সাড়ে দশটা, আর আজকে আমার জিনি রানীর সাথে আমি ব্লগটা শুরু করছি, কারণ কালকে তো ব্লগটা বেশি করা হয়নি, একটুখানি করে এন্ড করে দিয়েছিলাম। তাই আজকে নতুন উদ্যোগে নতুনভাবে ব্লগটা শুরু করছি আরও। আর কি হচ্ছে আমাদের সানডে স্পেশাল আজকে লাঞ্চ?
বিরিয়ানি।
বিরিয়ানি হচ্ছে, জিনির খুবই পছন্দ।
বিরিয়ানি হচ্ছে।
তো চলো তাহলে আর কি কি করছে একটু ঝটপট দেখিয়ে দিই। অ্যাজ ইউজুয়াল বাচ্চা পার্টি তো নিজেদের খেলাতে ব্যস্ত, এখানে একটা সংসার পেতেছে, রান্না বান্না করছে, তেল আছে, ময়দা আছে, আটা আছে সব। এখানে হচ্ছে আমাদের বিরিয়ানি হচ্ছে, এই ডিম ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, বেরেস্তা, সব কিছু হচ্ছে একসাথে।
গুজিয়া
দেখো না, এই মৌ রান্না করছে এখানে। তার মধ্যে আমার ভাগনাকে এটা খাই দিল, যেটা আমার ভালো লাগছে না।
ভালো লাগছে তোমার গুজিয়া?
হুম,
তুমি জীবনে দিন খেতে
মোটামুটি বিরিয়ানির একদম জোরদার প্রিপারেশন চলছে। আমি এসে একটু বকবক করছি, আর এখানে বাবাই কি সব কাটিং ফাটিং করবে মনে হচ্ছে। আরো কি করবি, রায়তা? হ্যাঁ একবারে কেটে নে। আর গরমটা কিন্তু বেশ ভালোই আছে, মারাত্মক গরম আছে। কালকে যে বৃষ্টি হলো তারপরে এগুলো স্লাইস করে নিবি, এইগুলো এই পেঁয়াজগুলো।
আর গাজর দেবো কি?
ছোট ছোট আর একটা দেবো কি, নাহলে শসা দিলেও দিতে পারিস। সো এখন ঘড়িতে বাজে বারোটা বারো। আমরা এই স্নান করতে এলাম দিদিভাই বাড়িতে। বেটুকে স্নান করে আবার পাঠিয়ে দিয়েছি ওখানে। আসলে আজকে ওখানেই লাঞ্চের ব্যবস্থা হচ্ছে, বিরিয়ানিটা ওখানেই হচ্ছে, মৌ বানাচ্ছে। তো তারপরে ওখান থেকে চলে এলাম আমরা, দিয়ে স্নান করছি, মানে আমাদের হয়ে গেছে, দিদিভাই স্নান করছে আর বাবাই এখানে স্নান করে যে পুজো দিচ্ছে। অনেকদিন পর তোমাকে আবার আমাদের রাধা মাধবকে দেখাচ্ছি। তো বাবাইয়ের পুজো দেওয়া হলে তারপরে হচ্ছে আমরা আবার ওই ঘরে যাবো। বেটু অলরেডি চলে গেছে। আর বাইরে ভীষণ রোদ, গরমেও ঘরেও ভীষণ গরম, কিন্তু বাইরে মারাত্মক রোদ। এই ঘর থেকে ওই ঘরে যাওয়াটাও চাপ। যে আমার ভাগ্নি ড্রয়িং ক্লাস থেকে, ড্রয়িংটা দেখো, ড্রয়িংটা দেখো, ঠিক আছে দেখো, ড্রয়িংটা ড্রয়িং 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 ড্রয়িংটা দেখাও, এত সুন্দর ড্রয়িংটা।
কি বাচ্চাদের মতো ড্রয়িং হয়েছে?
এটা বাচ্চাদের মতো ড্রয়িং মোটেও নয়। কেউ যদি বলে এটা বাচ্চাদের মতো ড্রয়িং, আমার আর কিছু করার নেই। টম অ্যান্ড জেরি,
আমার তো বাচ্চাদের মতনই লাগছে।
এটা বাচ্চাদের।
থিমটা বাচ্চাদের বলে মনে হচ্ছে
না, ওর আসল অন্য ছবির কাছে এটা কিছুই নয়।
না, সেটা বলতে পারিস।
আরে এটা দু ঘন্টার মধ্যে আমি কোনোদিন এই ছবিগুলো শেষ করতে পারবো তোমাকে বোঝা?
আমার একটা পোর্ট্রেট চাই বস, আমি জানি না।
পুরো পোর্ট্রেটটা ধরিয়ে দিচ্ছে।
চলে এসেছি আমরা অন্ধকার রাজত্বে। বাবা তুই এত সুন্দর করে হেয়ার ব্যান্ড লাগিয়েছিস চিনি, যা রোদখানা দিয়েছে না।
একটু জল আনো না, খাবো।
কি করবি? দিচ্ছি দাঁড়া।
ধাবা খুলবো দুদিন পরে, ধাবা খুলবো দুদিন পরে।
কি?
তুই অ্যালেক্সা কি করে হবি? তুই তো সিরি।
তুই আমার অ্যালেক্সা,
না, ও সিরি।
ও বিক্সবি,
জেমস আমার অ্যালেক্সা।
সবার সবার অ্যালেক্সা আছে।
আমার আমার গাদা আছে।
কত মাটি আছে গো?
দুটো বেজে গেছে, আমাদের সবার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে আমরা এবার বসছি আমাদের
কোকা কোলা খেতে।
তোর জন্য নয়,
আমাদের মেন জিনিস আমরা খেতে।
তোদের দুজনের জন্য নয়। যা ভাগ এখান থেকে,
এই জিনিসটা ছাড়া কি বিরিয়ানি সব কমপ্লিট হয় আমাদের খাওয়া? আয়
যা তুই এখান থেকে যা, ওকে পাঠাও।
যাও, না ঢাল।
দেবো না আমি তোকে। মামাম বলবো তো, দেখো বরফ, এই লোকটা বরফে রেখে দিয়েছে।
ডিপ ফ্রিজে ঢুকিস নাকি?
হ্যাঁ,
ব্যাড লাক আমাদের, ব্যাড লাক, কোল্ড ড্রিঙ্কস আমাদের বরফ হয়ে গেছে, সেজন্য ওটাকে জানালায় রোদে রাখা হচ্ছে, তারপরে খাবো। চলো ফের ফের থেকে চলে এসছে আমাদের কোল্ড ড্রিঙ্কস, ফের ফের থেকে।
তুই এটা গুগল থেকে করলি?
দুদিকে দুটো পা,
হ্যাঁ,
আর একজন ঘুরঘুর ঘুরঘুর করছে। লিখু শুধু উনো খেলতে তোদেরকে ডাকা।
না, ও চা খাওয়ায় দুবার, যতবার বলে ততবার চা করে খাওয়ায়।
তাহলে কি তাহলে কি আজকে আমরাও যাবো নাকি উনো খেলতে চা খেতে?
তোরা দুদিন ধরে গেছিস, আমি একদিনও যাই।
উনোটা নিয়ে আসতে পারতিস তো এখানে।
পিউকে নিয়ে যেতে হবে, পিউ অনেকদিন যায়নি, আমরা অনেকদিন ধরে
আমি যদি
তোরা দুদিন গেছিস, আমি দুদিনই আমার ঘরে ছেড়ে চলে গেছি।
যাচ্ছি।
কি আর করা যাবে, মাধ্যমিক বলে কথা।
আজকে উনোটা নিয়ে আসলে এখানে একটা হতো।
শনিবার দিন গেল, রবিবার দিন গেল না।
ভোট ছিল তো শনিবার, তুমি ভোট দিলে না?
সত্যি উনোটা
শনিবার তো ভোট দিতে গেছিলাম।
ভোট দিতে ফিরে আসিস নি, এসছিস রাত্রিবেলায়।
তো কালকে যাবি না,
তুই তো টিউশন গেছিলি এগারোটা অবধি।
ভোট নিয়ে তো রাত এগারোটায় আমি যখন
তুই রাত তুই
ঠিক
টিউশন থেকে
তুই তুই রাত এগারোটায় এসেছিস।
আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঝগড়া করিস না, এখনই চুল ধরে টানাটানি শুরু হয়ে যাবে, বন্ধ কর।
না আর বাবাই চুল ধরে না,
তুমি কন্টেন্ট নিচ্ছ,
চুল ধরি না, এই পরশুই হয়েছে ঝামেলা।
চুল আবার ধরবে না,
চুলোচুলি ঝামেলা নাকি?
গরম হয়ে গেছে।
চুলোচুলি সন্ধি বিচ্ছেদ করো।
মামা, আমি মুখে নিচ্ছি কোল্ড ড্রিঙ্কসটা ঠান্ডা, তারপরে
চুল যুক্ত চুলি
চুলোচুলি চুল চুল চুলোচুলি সমাস করো।
চুল ধরে টানাটানি চুলোচুলি, চুল ধরে টানাটানি চুলোচুলি,
চুল ধরে টানাটানি করাকেই বলে চুলোচুলি।
চুলে চুলে যে যুদ্ধ সেটাকে চুলোচুলি বলে।
চুলে চুলে যুদ্ধ হয় না, চুলকে হাতে ধরে টেনে যে যুদ্ধ হয় সেটাকে চুলোচুলি বলে।
না, বই লেখা আছে, বই ফলো করতে হয়।
এই সত্যি বইয়ে লেখা আছে নাকি?
হ্যাঁ রে বাবা, কি সন্ধি দাঁড়াও বলছি,
সত্যি?
সমাজ বিয়ে করছে তো।
কি সমাস যেন,
তবু চুলে চুলে চুলো চুল,
চুলাচুলি, লাঠালাঠি, চুলাচুলি, এরকম এক একটা ইয়ে এসছে।
এত বড়টা
ভগবান।
এই তো চলছে।
কত কোয়ালিটি
ঠিকই ওটা ওটা
চলো, হ্যাঁ এই যে আমরা আসছি এবার। বেটা ওটা বন্ধ করে দে দরজাটা। চলো সব খাওয়া দাওয়া সেরে এবার হচ্ছে আমরা যাচ্ছি ওপরে সিনেমা দেখতে। দাঁড়া রে, আমরা কি যাবো নাই?
হ্যাঁ যাবো না,
আমরা গরু ছাগলে গরু ছাগলের মতো বসে গেছি, ঢুকে গেছি এখানে। এটা হচ্ছে বেস্ট প্লেস পিএমপিসি করার।
উপর থেকে সব শোনা যায়।
আমরা এখন সবাই বাচ্চাদের মতো বসেছি বারবির মুভি দেখতে।
এ বারবি বাচ্চাদের নয়।
ওই বারবি বাচ্চাদের হোক বড়দেরই হোক, কিন্তু কার্টুন মুভি দেখতে বসেছি সবাই মিলে।
ওই তো পারবি।
এই যে বারবি। দুপুরে সিনেমা দেখার পর আমাদের এটা রেগুলার ডিউটি, বাঁকুড়ায় থাকলেই চলে আসা বাগানে। বিকেলবেলায় বাগানে এসে গেছি, গরমটা বেশ ভালোই ছিল। আর এদিকে জামাইবাবু পড়েছিল বাগানের কেন্ন নিয়ে, কেননা বাগানে এত বেশি পরিমাণে কেন্ন হচ্ছে না, দিদিভাই একদমই সহ্য করতে পারে না কেন্ন হলে, ভীষণ ঘেন্না লাগে, আমারও তাই। তাই জামাইবাবু এখানে হিট দিয়ে মারার চেষ্টা করছিল, মানে বৃথা প্রচেষ্টা হলেও চেষ্টাটা চালিয়ে যাচ্ছিলো। আর আমি এখানে বসে বসে দোল খাচ্ছিলাম। আসলে কলকাতায় যখন থাকি পার্কে বসে তো দোল খাওয়ার সুযোগ হয় না, বড় হয়ে গেছি, তাই বাঁকুড়ায় এলে দোল খাওয়াটা কিন্তু আমি একটুও ছাড়ি না। আর এদিকে আম গাছে দেখতে পাচ্ছ কত আম ধরেছে, আমগুলো কিন্তু পেকেও গেছে বেশ, আর টুসটুস করে পড়ছে একটা একটা করে। হাম নেহি পারেগা, হাম ভি নেহি কর পায়েঙ্গে।
हम नहीं करेगा আর আমি পারবো নি তোকে বলতে পারবো
আমাকে বললে তুমি হাতটা পারতাম, বিয়ে করে রাখতাম।
তো বাবা দেখতে মাথায় ঠুকে লেগে মরে গেছে।
হ্যাঁ তো ক্যাশটা তো নিতে পারতাম।
কচু পাত হ্যাঁ মনে তো হচ্ছে।
পাকাটা এটা ওইটা পড়লো না, ওই পাকাটা পড়বে না, নে যা রেডি হ। পড়বে না, ছেড়ে দে ছেড়ে দে, পড়বে না, ও নড়ছে না এখানটায়। তো এখন ঘড়িতে বাজে সাতটা, আর আমরা রেডি হয়ে গেছি, আমরা সবাই রেডি হয়ে গেছি, কারণ আমরা হচ্ছে একটু বেরোবো, বেরিয়ে যাব হচ্ছে ওই ওইদিকে ওইদিকে।
হ্যাঁ ফোন সরি। মা
মানে জামাইবাবুর মা মাসি মাসি বাড়িতে যাবো, ওইখানে মাসিমারও আছে, ওখানে দেখা হয়ে যাবে। তো সেজন্য বেরোচ্ছি, এখন বেরোচ্ছি সাতটার সময়, দশটা নাগাদ ফিরে যাবো আর কি, ডিনার টিনার করে হয়তো। তাই সবাই রেডি হয়ে গেছি। আর যেহেতু সন্ধ্যেবেলায় যাচ্ছি বাড়ির লোকের কাছে, তা সাজগোজের কোনো ব্যাপার নেই, নর্মাল একটা ড্রেস পরে নিয়েছি আর একটু পাউডার আর লিপস্টিক, ব্যাস রেডি। তাহলে সবাইকে একবার দেখাবো তো অবশ্যই। চলো এবার বেরোই। আমরা সবাই হলুদ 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 হলুদ,
বাবা খালি গায়ে গাড়িতে গরমে।
আমরা সবাই আজকে হলুদ হলুদ করে যাচ্ছি, কোইন্সিডেন্টলি, চিন্তা ভাবনা করে নয়। চলে এসেছি এখানে রিনা মাসির বাড়ি। সাহেবদা আমাদের জন্য নিয়ে চলে এসেছে আইসক্রিম। এখানে বাচ্চা পার্টি ঝগড়া করা শুরু করে দিয়েছে আইসক্রিম নিয়ে। দেখ এদের পছন্দ হচ্ছে না।
না, ওইদিকে লাইটটা যাই
এই দাদা, এই দাদা, এই দাদা, আগে এই চেয়ারটা এদিকটা আমি বসতাম, ওদিকটা দাদা বসতাম, দিয়ে ওখানে পিছনে টিভি দেখতাম।
না আগে না, এই চেয়ারটাকে ঘুরিয়ে আমি ওদিকে বসতাম চিরকাল।
এটাকে ঘুরাতা ঘুরিয়ে চুপচাপে দুদিকে দুজন বসতাম।
দিদি ভাই বেশ জমিয়ে রসিয়ে রসিয়ে আইসক্রিমটা খাচ্ছে, এখন তো তাকাও। এই যে আমাদের ওয়ান এন্ড অনলি রিম্পা চলে এসছে। এই তুমি খাবে না কেন গো?
উপরটা কামড়ে নাও না।
না, আমার গলার অবস্থা দেখছো, এরপর আবার যদি আইসক্রিম খেয়ে হয়।
ও চলবে নাকি বল? চলো আমরা এখন আমাদের আইসক্রিম খাই। সবার খাওয়া শুরু হয়ে গেছে, আমি এখনো বাকি আছি।
তোমার ওই ইয়েগুলো আমি দেখি, বেশ ভালো লাগে।
তোমরা নিশ্চয়ই দেখে বেশ অবাক হচ্ছ যে একবার এরকম বাড়ি দেখছি আর একবার ওইরকম বাড়ি দেখছি। আসলে জামাইবাবুর দুটো মাসির বাড়ি পাশাপাশি, রাস্তার এপার আর ওপার। ওই রিনা মাসি বলছিলাম না, রিনা মাসির বাড়িতে একটা বাড়ি আর এই মাসির বাড়িতে একটা বাড়ি, যেখানে মাসিমা আছেন। এই যে জামাইবাবুর মা বসে আছেন সাথে, মানে মেনলি জামাইবাবুর মায়ের সাথে দেখা করতে যাওয়ার জন্যই যাওয়া আর কি, তার সাথে একদম ডিনার করে ফিরে আসা। তো ডিনারে ছিল আজকে রুটি, আলু পোস্ত আর তার সাথে গরমা গরম চিকেন কষা, যেটা এই যে রিনা মাসি বানিয়েছিল। আসলে রিনা মাসি মানুষটা কেমন বলো তো, আমাদের সাথে বেশ মিশে যায় বন্ধুর মতো, জানো তো, তাই বেশ ভালোও লাগে। দেন ডিনার করে আমাদের তাড়াতাড়ি এবার বাড়ি ফিরে যাওয়ার পালা, তাই সবাইকে টাটা করছিলাম। ডিস্টেন্সটা যেহেতু খুব বেশি দূর নয়, তাই আমরা রাত্রি সাড়ে দশটা নাগাদ ডিনার করে ওখান থেকে বেরিয়েছিলাম সবাইকে টাটা করে দিয়ে। সো এখন ঘড়িতে বাজে দশটা সাতচল্লিশ, আমরা জাস্ট ফিরলাম এই বাড়িতে। বাড়ি ফিরে গেছি, এবার একটু ব্রাশ ফ্রাশ করে ফ্রেশ হয়ে যাব, তারপরে ঘুমোতে যাব। তো আজকের মতো ব্লগটাকেও এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Till then subscribe to my channel Heavenly Friendship.
Heavenly Friendship, tata.
Tata.